হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তোমাদের সঙ্গে আমি সুজন, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Bong Edutech. Bong এডুটেকের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. বন্ধুরা, আজকে ভিডিওতেও তোমাদের সঙ্গে একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেটি রাজ্যের কৃষি দপ্তরের আন্ডারে নিয়োগ করা হচ্ছে। এবং তোমরা দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে আছি, যেটি হচ্ছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু প্রকাশ পেয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে এবং যাবতীয় বিস্তারিত আলোচনা তোমাদের প্রার্থী বাছাই প্রক্রিয়া থেকে শুরু করে লাস্ট ডেট সব কিছু আলোচনা করবো একটি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে ওয়াচ করো এবং কোথাও কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতেই পারো। আর হ্যাঁ বন্ধুরা, রিক্রুটমেন্ট ডাউনলোডটি করেও তোমাদের দেখাবো, সুতরাং ফেক ভাবার কিছু চিন্তা নেই। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি শুধু জুড়ে থাকো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আরেকটি ছোট্ট অনুরোধ, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিও দেখতে দেখতে এই ধরনের ভিডিও রেগুলার বেসিসে দেখতে অবশ্যই ভিডিওতে একটা ছোট্ট লাইক করে দাও, কারণ তোমাদের একটি লাইক অনেকটা জরুরি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আপাতত ubkv.ac.in এই ওয়েবসাইটে প্রবেশ করেছি এবং এটি হলো উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে আসার পরে তোমরা যদি রিক্রুটমেন্ট প্যানেলে যাও তাহলে তোমাদের সামনে এখানে দুটি নতুন রিক্রুটমেন্ট প্যানেল এবং নতুন রিক্রুটমেন্ট নোটিশ শো হবে। এক নম্বরে বলা হয়েছে walk in interview for casual engagement of electrician cum pump operator and hostel attendant on purely temporary basis, এবং এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। নোটিফিকেশান ডাউনলোড করে তোমাদের আমি দেখাবো এবং তোমরা আবেদন কীভাবে করবে সেটাও আমি তোমাদের দেখাবো। এখানে দু নম্বরে বলা হয়েছে walk in interview for casual engagement of library assistant on purely temporary basis. তো এখানেও কিন্তু ডিটেলসে দেওয়া আছে। আমি তোমাদের একটি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। এই যে ক্লিক here for notification, এই অপশানে ক্লিক করে কিন্তু তোমরা নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। তো আমি তোমাদের সামনেই ক্লিক করলাম এবং তোমাদের সামনেই ডাউনলোড করে নিলাম। তো বন্ধুরা অলরেডি আমি ডাউনলোড করে নিয়েছি। তো এখানে ডাউনলোড করে নেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ ওপরেই দেওয়া আছে যে উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয় এবং এখানে দেওয়া আছে যে পোস্ট অফিস এবং ডিস্ট্রিক্ট, এটা কিন্তু কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে প্রকাশ পেয়েছে। এখানে বলা হয়েছে ওয়াক ইন ইন্টারভিউর সাহায্যে তোমাদের নিয়োগ করা হবে এবং এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর এবং ডেটটাও দেওয়া আছে যে এই নোটিশটি কবে পাবলিশ করা হয়েছে। তো এখানে নিচের দিকে বলা হয়েছে যে ওয়াক ইন ইন্টারভিউ নেওয়া হবে তোমাদের এবং ঠিকানাটাও দেওয়া হয়েছে এখানে, এবং নিচের দিকে আছে নেম অফ the post, পদের নাম এবং এখানে শূন্য পদগুলি। এক নম্বরে আছে ইলেকট্রিশিয়ান কাম পাম্প অপারেটর এবং এখানে একটি শূন্য পদ আছে। এখানে কোয়ালিফিকেশান লাগবে তোমাদের মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক এবং তোমাদের অবশ্যই এখানে বলা হয়েছে একটি ভ্যালিড লাইসেন্স থাকতে হবে কোনো অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি থেকে এবং অবশ্যই তোমাদের অভিজ্ঞতা থাকলে সে তোমরা ডিজায়ারেবল পাবে, অর্থাৎ অগ্রাধিকার পাবে। এছাড়া আইটিআই পাস করা থাকলে তোমাদের কিন্তু এটা ডিকিউ অর্থাৎ ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে এবং তোমাদের এখানে মাসে স্যালারি দেওয়া হবে 11,000 টাকা করে। দু নম্বর আছে হোস্টেল অ্যাটেন্ডেন্ট, এখানে বলা হয়েছে তোমাদের অষ্টম শ্রেণীর যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে হোস্টেলে কোনো কাজ করার অভিজ্ঞতা থাকলে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান অর্থাৎ অগ্রাধিকার দেওয়া হবে, না থাকলেও তোমরা আবেদন করতে পারবে। এছাড়া এখানে তোমাদের বেতন দেওয়া হবে 9,000 টাকা করে। তো বন্ধুরা এখানে কিছু নোটিশ দেওয়া হয়েছে, তোমরা এটা ভালো করে রিড করে নিও। তার মধ্যে কয়েকটা জিনিস আমি শর্টকাটে আলোচনা করে দিচ্ছি। যেমন তোমাদের যদি এই যে অ্যাড্রেসের থেকে 20 কিলোমিটারের মধ্যে বাড়ি হয়, মানে তোমাদের রেসিডেন্ট তোমরা হও, তাহলে কিন্তু তোমরা একটি ডিজায়ারেবল কোয়ালিফিকেশান হিসাবে এটা ধরা হবে, অর্থাৎ অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে তোমরা একটু রিড করে নিও অথবা স্ক্রিনশটও নিতে পারো, এখানে সবটা দেওয়া আছে। সবটা আলোচনা করতে গেলে ভিডিও অনেকটা লম্বা হয়ে যাবে। তো ইম্পর্টেন্টগুলো বলে দিচ্ছি। এখানে বয়সসীমা বলা হয়েছে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। তবে রাজ্যের যারা এসসি এসটি ওবিসি আছে তারা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পেয়ে যাবে। এসসি এসটিরা 5 বছরের এবং ওবিসিরা 3 বছরের বয়সের ছাড় কিন্তু এখানে পেয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের পিরিয়ড অফ এঙ্গেজমেন্ট বলা হয়েছে, তোমাদের এখানে কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হয়েছে সেটা এখানে দেওয়া আছে এবং এখানে date and time of interview দেওয়া আছে 14 জানুয়ারি, যেটা আমি আগেই বললাম 2021 14 জানুয়ারি কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউ ভেন্যু অবধি এখানে দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাবে। আমি তোমাদের বলে দিচ্ছি যে academic building, college of agriculture, Uttarbanga Krishi Biswabidyalaya, Majhian post office, Patriram, district Dakshin Dinajpur, pin code 733133। তোমরা এই ঠিকানায় গিয়ে কিন্তু ডিরেক্ট ইন্টারভিউ দিতে পারবে। তো তোমাদের এখানে ইন্টারভিউ দিতে যাওয়ার সময় তোমাদের অবশ্যই তোমাদের সমস্ত ডকুমেন্ট ক্যারি করতে হবে, অরিজিনাল প্লাস জেরক্স কপি, এবং জেরক্স কপির মধ্যে অবশ্যই তোমাদের সেলফ অ্যাটেস্টেড করা থাকতে হবে। এবং পরে নোটিফিকেশনটি আমি আর ওপেন করে দেখাচ্ছি না, তোমরা এইভাবে ওপেন করে নিতে পারো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অবশ্যই দেওয়া থাকবে। এছাড়া আরও ডিটেলসে জানতে অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে আসতে পারো, আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো, হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে পারো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি দেখতে থাকো, শিখতে থাকো এবং অলওয়েজ কানেক্টেড থাকো Bong Edutech এর সঙ্গে। Bong Edutech, always connected with you.